Hello guys, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. তো সকাল সকাল বাইরে মামামকে নিয়ে ঘুম থেকে ওঠার পরে তো যাই, তোমরা জানো, তো দিদি বের করেছিল একটা আপেল সেদ্ধ করবে ওর জন্য। তো আপেলের সাইজটা পুরো স্বর্ণের মতনই ছিল, একদম পুচকি একটা, তাই ভীষণ কিউট লাগছিল দেখতে, কারণ সচরাচর এরকম আপেল দেখাই যায় না। আর সাথে ছিল একটু পাতার ডান্টে, আরও বেশি কিউট লাগছিল, তাই একটু দেখালাম তোমাদের। আর মামাম এখন এই যে ওর দিদুনের কোলে বসে বাইরে রয়েছে, তো ভাবলাম আমি আজকে ওর সকালে ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি, কারণ সচরাচর তো সকালে ব্রেকফাস্টটা মাই রেডি করে দেয়। তো আজকে সকালে ভেবেছি ওকে আমি সুজি দেবো। তো এখানে এখানে আমি কিন্তু একটুখানি ঘি দিয়ে প্রথমে প্যানটাকে গরম করে নেব। দেখতেই পারছো একদম ছোট্ট একটা প্যান ইউজ করি আমি ওর জন্য, কারণ এটা ওর জন্য এনাফ। এটা কিন্তু আসলে তাড়কা দেওয়ার প্যান, বাট ওর জন্য এটা ভালো হয়। তো মাম্মাম ভীষণ বিরক্ত করছিল, ভয়েস ওভার দিতে দেবে না, তো ওর সামনে ফোন নিয়ে আমি তাই জন্য আর বসেছিলাম না, তাই আবার নেক্সট দিন ভিডিওটা দিচ্ছি। বুঝতেই পারছো ভিডিও এডিট করাটাও কিন্তু এখন ভীষণ টাফ হয়ে গেছে। আর ভাই তারপর ওকে নিয়ে একটু খেলছিল, আর ও কিন্তু এরকম মামার ঘাড়ে উঠে খেলতে ভীষণই মজা পায় আর ভীষণই খুশিও হয়। যখনই ভাইকে দেখে ও, তখনই কিন্তু ও এটার বায়না করে, বুঝিয়ে দেয়। তো এখানে আমি এক চামচ আর একটুখানি সুজি নেব। সুজিটাকে কিন্তু অনেক ভালো করে লাল করে ফ্রাই করে নেব, তাহলে কিন্তু একটা আলাদা ফ্রেগরেন্স আসে সুজির মধ্যে। লাল করে ভাজলে না বেশি ভালো খায় আমার মেয়ে। আগে আমি কি করতাম, একদম হালকা ফ্রাই করে দিতাম, মানে সুজিটা সাদা থাকতো আর ওটাও খেতে পছন্দ করতো না। যদিও সুজিটা তো সবসময় দেওয়া ভালো না, কারণ সুজি খেলে শুনেছি নাকি বাচ্চাদের গায়ে জল জমে যায়। তো আমি ওই পনেরো দিনের মধ্যে একবার হয়তো ওকে সুজিটা দিই, সুজি আমি দিই না বললেই চলে। আর এখানে একটা খেজুর ভিজিয়ে রেখেছিলাম, এটাকে কিন্তু আমি গ্রেট করে এর সাথেই মিশিয়ে দেবো। তো এখানে হয়ে গেছে আমার সুজিটা বানানো। এর ভেতরে আমি এক চামচ মতো ন্যানপ্রো অ্যাড করেছি। আর বিশ্বাস করো এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। এটা কিন্তু আমি নিজে টেস্ট করে দেখেছি, যে কোনো খাবার ওকে খাওয়ানোর আগে কিন্তু আমি টেস্ট করে দেখি এটা কেমন হয়েছে। তারপর ওর পাপা ওকে নিয়ে একটু শাওয়ারে স্নান করালো আজকে। দেন ওর স্নান তো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো বসে রয়েছে, কখন ওকে ঘুম পাড়াবো তাই। তো ভাবলাম আমিও স্নানটা একবারে সেরে আসি। ওর স্নান হয়ে গেলে না আমার স্নান না হলে আমার আর ইচ্ছা করে না যে আমি আর এই নোংরা গায়ে ওকে কোলে নেব। তো তারপরে ভাবলাম যে সবাই যেহেতু সব কাজ করছে তো পুজোটা আমি দিয়ে দিই। পুজোটা আমার এখন দেওয়া হয়ে ওঠে না, সবাই যেহেতু করেই ফেলে আগের থেকে, তাই যখন একটু সুযোগ পাই ভগবানের কাছে এসে একটু পুজোটা দিয়ে দিই। তো নিজেই vlogটা একটু নিলাম, কারণ vlogের তো কোনো ক্লিপ আমি শ্যুট করতেই পারি না, তাই যখন যেটা পারি টুকিটাকি চেষ্টা করি vlogগুলো শ্যুট নিয়ে নেওয়া, যাতে একটা সুন্দর vlog তোমাদের সামনে আমি প্রেজেন্ট করতে পারি। যদিও সব সময় কিন্তু পেরেও উঠি না, যে ভাবি যে ভিডিও করব, অথচ যখন হয়ে যায় কাজটা তখন ভাবি যে এটা তো vlog নেওয়াই হলো না। এটাই হয়, মানে আমার <laughs> ব্রেনের অবস্থাও খারাপ হয়ে গেছে।
যেটা ভাবি করবো সেটা আবার কিছুক্ষণ পরে মনেও থাকে না, ভুলে যাই। আর এটা নর্মাল ব্যাপার ভীষণ প্রেগনেন্সির পরে, যেহেতু আমি এমন একটা মেয়ে ছিলাম যে আগে আমি কোনো কথাই বলতাম না, আর এখন এমন হয়েছে যে আমার কোনো কথাই মনে থাকে না, আর এমন লাইফটা চেঞ্জ হয়ে গেছে কি বলবো। তবে ভীষণ এনজয় করছি। আর এই দেখো এই ফুটওয়্যারটা কিন্তু বাবা আমাকে কিনে দিয়েছে, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর আজকের রেসিপি দেখতেই পারছো ভীষণ সিম্পল। আর মামামের জন্য আজকে রয়েছে পেঁপে সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ, আর এদিকে কিন্তু রয়েছে চিকেন, আর ওদিকে একটা ভাজা হয়েছে। তো এটাই হচ্ছে আজকের রেসিপি। আসলে চিকেন হলে আমাদের বাড়িতে সেরকম আর কিছুই লাগে না, সবাই চিকেনটা দিয়ে খেতেই পছন্দ করে, তাই ওই একটা ভাজা আর ডাল হলেই কিন্তু সবার হয়ে যায়। আর এটা কিন্তু রান্না করছিল দিদি, আর দিদি তো ভীষণ সুন্দর রান্না করে, তোমরা জানোই, আলাদা করে বলার কিছু নেই। আর বাইরেটা দেখতে পারছো ভীষণ মেঘলা হয়ে এসেছে। তো আমি এখন ভাবলাম মামামকে একটু খেতে দিই। তো চিকেনটা অ্যাকচুয়ালি ওকে ফিঙ্গার ফুড হিসেবে খেতে দিয়েছিলাম, যাতে ও একটু ধরে ধরে খায়। তো পুরোটা তো নিজে হাতে খেয়ে কমপ্লিট করতে পারে না, তবে বেশিরভাগটাই ও কিন্তু নিজে নিজে মুখে নিয়ে খায়। তো খাবার ভিডিও আমাকে অনেকেই দিতে বারণ করো, তাই জন্য আমি কিন্তু এখন শেয়ার করি না, জাস্ট ও খেলছে সেটুকু দিলাম, ওটাই আর কি। তো এভাবে কিন্তু তোমরাও নিজেদের বাচ্চাকে হাতে করে খেতে দিলে ওরা কিন্তু খুব তাড়াতাড়ি শিখে যাবে। আর মামাম কিন্তু আমার মতনই চিকেন খেতে ভীষণ পছন্দ করে, শুধু চিকেন বলে নয়, চিকেন, ফিশ আর এগও কিন্তু ওর ভীষণ পছন্দ করে। পনিরটা অত পছন্দ করে না, এটা হয়তো ওর পাপার উপরই গেছে, কারণ ওর পাপা কিন্তু পনির খেতে একদম পছন্দ করে না, মানে একটাও যদি আমি একটু জোর করে খাওয়াই তো ওই একটাই, তার বেশি না। তো এইভাবে কিন্তু আমাদের রান্না করা চিকেন থেকে একটু ধুয়ে দিয়েছিলাম ওকে, তারপরে কিন্তু ও গায়ে হাত পায়ে মাখিয়েছিল, তাই ওর ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, যেহেতু চিকেন খেয়েছিল। দেন এই যে ভাই স্কুল থেকে আসার সময় ছোলা মাখা নিয়ে এসেছিলো অনেক দিন পরে, তো ভীষণই টেস্টি ছিল ছোলা মাখাটা, তো খেলাম। দেন মাম্মামকে খাইয়ে চলে গেলাম ছাদে, কারণ মা হচ্ছে মাম্মামের সব জামা কাপড় ধুয়ে দিয়েছে, আর আমাদের যেসব শীতের সোয়েটারগুলো ছিল সেগুলো সব তোমাদের দাদাভাই ডেটল জলে চুবিয়ে রেখেছিল, তো সেগুলো সব রোদে দেওয়া হয়েছে, কারণ রোদটা না দিলে, ভাদ্র মাসের রোদটা তো অনেক বেশি হয়, রোদ না দিলে জামা কাপড়ে কেমন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যায়। তো দেখতেই পারছো কীরকম ঝলমলে রোদ। আর মামামের সব পুজোর জামা কাপড় কিন্তু ধোয়া হয়ে গেছে, কারণ কখন কোনটা পরতে হয় আর এর ভেতর থেকে কোনো জামা হয়তো হট করে ছোটও হয়ে যাবে, আর এই জন্য ধুয়ে রাখা। আর আমি তো ওকে কোনো জামাই না মানে না ধুয়ে পরাই না। তো বিকালবেলা এই যে দেখতে পারছো ও আবার খেলা শুরু করেছে, আর আমি ওর জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। আর তারপরে কিন্তু আমরা এই যে দেখো আর রেডি হয়ে এখন যাব একটা দুর্গা দুর্গা পুজো বলছি, কালী পুজো বাড়ি, আমাদের বাড়ির পাশেই, প্রত্যেক বছরই ওনারা করে। তো আগের বছর আমার মনে আছে মামা আমার পেটে ছিল, আর সেদিন ছিল অমাবস্যা, ওই জন্য কিন্তু আমি যে যাইনি, কারণ কৌশিকী অমাবস্যা নাকি ওটা ছিল। তো এবছর কিন্তু আমি গেছিলাম মামামকে নিয়ে। এখন চা খাবো আর ওই বাড়িটাতে যাব ওই আটটা নাগাদ। তো ভাবলাম মামামের ড্রাই ফ্রুটস আর মাখানার লাড্ডুটা শেষ হয়ে গেছে, তো বানিয়ে নিই। তো তোমরা অনেকেই চেয়েছিলে রেসিপি, তো এদিকে দিদি চা বানাচ্ছে আর পাশে কিন্তু আমি ড্রাই ফ্রুটসের লাড্ডুটা বানাবো। এখানে দেখতে পারছো মাখানা নিয়েছি, একটা এলাচ নিয়েছি, এখানে কিন্তু ড্রাই ফ্রুটসের গুঁড়ো করাই ছিল, আর খেজুর নিয়েছি আর ঘি। ড্রাই ফ্রুটস বলতে এখানে সমস্ত রকম ড্রাই ফ্রুটসই কিন্তু অ্যাড করা যাবে। তো আমি এখানে কাজু, আমন্ডস আরও পেস্তা সব কিছু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে কিন্তু ওই ঘি দিয়ে ভেজে এরকম গোল পাকিয়ে নিলে খেজুর দিয়ে পেস্ট করে কিন্তু খুব টেস্টি হয়ে যায়। আর এটা কিন্তু ফ্রিজে রেখে তোমরা এক মাস খাওয়াতে পারবে বাচ্চাকে। যদিও আমি বেশি বানাই না, ওই দশটা মতন বানাই, এটা কিন্তু ওর এক মাস চলে যায়, কারণ রেগুলার তো ড্রাই ফ্রুটসের লাড্ডু দেওয়া ঠিক না। তো এখন দেখতেই পারছো দিদি আর আমি জামাটা পরেছি। আর এই জামাটা জানো তো আমার কত টাইট হয়ে গেছিলো, আমার তো ভেবেছিলাম যে আমার গায়ে আর হবেই না, তবে আজকে অনেকদিন পরে ট্রাই করে দেখলাম যে হয়েছে। আর মাম্মাম তো যখন রেডি করানো হয় ওকে তখন ও আর কোল থেকে নামতেই চায় না, ভাবে হয়তো নামিয়ে দিলে আর হয়তো আমায় নেবেই না ওরা। তো এখন এই যে দেখতে পারছো সবাই বেরোচ্ছি, যদিও একটা বাড়ির পরেই কালী পুজো বাড়িটা। তো অনেক দিন বাদে কিন্তু কোথাও মানে যাচ্ছি এরকম পুজো বাড়ি বলতে, কারণ আমার তো কোথাও যাওয়াই হয় না এখন, তোমরা তো দেখতেই পারো সেটা vlog-এ আলাদা করে কিছু বলার নেই। আর এখানে দিদি আমাকে বলছিল জুতোটা বার করতে, তো কী নিয়ে হাসছিলাম আমি নিজেও জানি না। তো দেখো মামাম কিন্তু এখানে এসে ভীষণই হ্যাপি হয়ে গেছে, মানে ও মানুষজন দেখতে, এরকম লাইট দেখতে ভীষণ পছন্দ করে। মোট কথা হচ্ছে ও কিন্তু বাড়ির থেকে বেরোতে ভীষণ পছন্দ করে, তাতে যতই গরম লাগুক আর যাই হয়ে যাক। তোমরা ওর চোখের দিকে দেখলে বুঝতেই পারবে যে ওর চোখে কি আনন্দ, মানে এই দিক ওই দিক তাকাতেই থাকে। আর এখানে ঢাকের আওয়াজ শুনে তো ও ভীষণই খুশি হচ্ছিল। তবে একটা জিনিস কি, ও কিন্তু কোথাও গিয়ে বিরক্ত করে না, মানে বাড়ি যাওয়ার জন্য কিংবা কোনো কোনো বেবি হয় যে ভীষণ বিরক্ত বোধ করে কোথাও গিয়ে, ও কিন্তু সেটা একদম না, ভীষণ কোঅপারেট করে। দেখতেই পারছো আমরা ওকে কোলে করে নিয়েই কিন্তু প্রসাদ পেতে বসেছিলাম, তো ও কিন্তু মায়ের কোলে বসে বসে কিন্তু প্রসাদটাও খেয়েছে। যদিও লবণ দেওয়া তো মা বেশি একটা দেয়নি, তবে মায়ের মন তো দিদুন বলে কথা, নিজে খাচ্ছে আর সামনে কোলে নাতনি রয়েছে, না দিলে কেমন লাগে, ওই জন্য কিন্তু ওকে দিয়েছিল। আর ও পাশে জলের ড্রামটা দেখতে পেয়েছে, ওই জলের ড্রামটা ধরে উল্টাবে। শেষমেশ ড্রামটা নিয়ে এমন শুরু করেছিল যে ওখানে ক্যাটারিংয়ে দুটো দাদাভাই ছিল, তো তারা কোলে না নিয়ে পারেনি, কিন্তু কোলে আর থাকেনিও, কারণ হট করে একটা অচেনা মানুষের কোলে ও যেতে চায় না। খুব কম মানুষই আছে যাদের কোলে গিয়ে কিন্তু কোনো রকম কোনো রিয়্যাক্ট করে না, মানে সবার কোলে কিন্তু যায় না, খুব চুজ করেই মানুষের কোলে যায়, জানি না কেন। আর এখানে দেখতেই পারছো যে ঢাক বাজানো হচ্ছিল, প্লাস ধুনুচি নাচ হচ্ছিল, তো সেটা হচ্ছিলো বলে আমরা বেরোতেও পারছিলাম না। এবার আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরোবো। যদিও vlogটা অনেক দিন আগের, তবে শেয়ার করা হয়ে ওঠে না, তোমরা জানোই, কারণ আমি একদিন বাদে একদিন vlog শেয়ার করি, আর সব vlogগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি মোটামুটি, ওই জন্য। দিয়ে পাশের বাড়ি একটা বৌদির সাথে দেখা হলো, তো ওই বৌদিটা যখন নাইন মান্থ pregnant ছিল তখন আমি ওই ফাইভ মান্থ মতো pregnant ছিলাম। তো ওই বৌদিটার ছেলে হয়েছে, ওটা সেকেন্ড বেবি, ফার্স্ট বেবিও কিন্তু ছেলে। তো কথা বলছিল, তো বলছিল যে ও কিন্তু আমার মতন দেখতে হয়েছে। যদিও আমি এই কমপ্লিমেন্টটা খুব কমই পাই যে আমার মেয়ে আমার মতন দেখতে, যেই দেখে সেই কিন্তু বলে ও পুরো ওর বাবার মতন দেখতে। আর আমার চোখেও মনে হয় পুরো তোমাদের দাদাভাইয়ের মুখটাই যেন বসানো। তো এখন এই যে আমরা বাড়ির দিকে চলে আসছি, আর বাড়িতে এসে আমাদের তো খাওয়া হয়ে গেছে, এখন মামামের খাবারটা রেডি করে নেব। তো এখানে আমি যে রাগি, কলা আর ন্যানপ্রো মিক্স করে রাগি পোরেজ বানিয়ে নিচ্ছি, আর এটা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। আর রাত্রেবেলায় কি জানি কি মনে হলো যে চলে আসলাম সিমই বানাতে আমি আর দিদি। দিয়ে এই যে এখন মামাম দেখো কি করছে, এখন ও না ঘুমাতে চাইলে এমন করেই গা ডলাডলি করে, বোঝায় যে আমাকে আদর করো, আর আদর খেতে তো ভীষণ ভালোবাসে। এরকম করে টুকি করলে মানে ও না সমস্তটাই বোঝে, মানে ওকে আমি কি বলছি না বলছি হয়তো ও কথা বলতে পারে না ঠিক করে, কিন্তু ও ঠিক বুঝিয়ে দেয় যে ও কি বলতে চাইছে। আর এত ভালো লাগে না এই মুহূর্তগুলো, মানে কি বলবো। সেই জন্যে আমি সমস্ত কিছু ওর ছোট ছোট খুঁটিনাটি জিনিস এরকমভাবে ক্যামেরাবন্দি করে রাখি, যে একটা সময় ও অনেকটা বড় হয়ে যাবে, তখন হয়তো আমি এই ভিডিওগুলোর মাধ্যমেই দেখতে পারবো যে কত ছোট ছিল আমার স্বর্ণা। আর তারপরে কিন্তু আমি দেখো স্নান করে নিয়েছি, আর এখন অনেকটা ফ্রেশ লাগছে। আমি জানি না কেন গরমকালে আমি স্নান না করলে আমার রাতে ঘুমই আসে না। তো নেক্সট দিন সকালবেলা আবার ব্লগটা নিচ্ছিলাম, কারণ পুজো যেহেতু সামনে, বাঙালি বাড়িতে ঘর বাড়ি পরিষ্কার করাটাই সবথেকে মেন কাজের মধ্যে পড়ে। তো মা এত সুন্দর করে উঠোন পরিষ্কার করে পুরো ঘর বাড়ি এত সুন্দর লাগছিল যে ভাবলাম একটু ভ্লগে নিই। তো মা বাইরে নোংরা পোড়াচ্ছিল, তো তখন আমি একটু বাইরে গেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। যদিও আজকে না ভীষণ গরম, কি বলবো, মানে পুরো ভাবসা গরম, একদিন গরম তো একদিন ঠিকঠাক নর্মাল টেম্পারেচার রয়েছে এমন মনে হচ্ছে। আর এদিকে দেখো আমাদের তেজপাতা গাছটাও খুব সুন্দর হয়ে গেছে। তো মাকে বলছিলাম তুমি কখন স্নান করবে, তো বললো তোরা টোরা করে নে তারপরে করব। আর এখানে দেখো দিদিও কিন্তু ঘরটাকে ভীষণ সুন্দর করে গুছিয়েছে। যদিও আমাদের ঘর মোটামুটি সবসময় রোজই গোছানো হয়, তবে পরিষ্কার করা অনেকদিন হয়েছিল না, তাই দিদি পরিষ্কার করে সব কিছু বার করে আবার ঠিক করে গুছিয়েছে। শোকেসের ভেতরে জামা কাপড়, আলমারির ভেতরে, সো সেইগুলো আর দেখাচ্ছি না, বাইরের থেকেই জাস্ট দেখাচ্ছি যে খুব সুন্দর করে সব কিছু গুছিয়েছে। এদিকে মামামের জিনিসগুলোও পুরো সেট করে রেখেছে। আর মামামের জিনিস এভাবে হাতের কাছেই রাখি যাতে সবসময় সুবিধা হয় নিতে। তো চলো আজকের ব্লগটাই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।